এবারের Kolkata বইমেলায় নেই বাংলাদেশ প্যাভিলিয়ন। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হলেন লেখিকা Taslima Nasrin. তিনি লিখেছেন, বাংলাদেশের বইমেলায় কোনোদিন কি পশ্চিমবঙ্গ প্যাভিলিয়ন থাকে? থাকে না, কারণ থাকাটা নিষিদ্ধ। পশ্চিমবঙ্গ থেকে প্রকাশিত কোনো বই বাংলাদেশের বইমেলায় থাকে না। থাকে না ব্যাপারটা এখন তুমিও যাবে না, আমিও যাব না। বুঝলে নটবর, গোছের হয়েছে। তসলিমা আরও লিখেছেন, আমি উদারতায় বিশ্বাসী। পশ্চিমবঙ্গকে বাংলাদেশ তার মেলায় এতকাল ঢুকতে না দিলেও পশ্চিমবঙ্গ বাংলাদেশকে ঢুকতে দিয়েছে, রীতিমতো জামাই আদরে রেখেছে। পশ্চিমবঙ্গের নিঃস্বার্থ ভূমিকা প্রশংসার দাবিদার, কিন্তু এত উদারতা দেখেও উদারতা শিখতে পারেনি বাংলাদেশ। কিছু লোক আছে অন্যের বাড়িতে বছরের পর বছর নেমন্তন্ন খেয়ে বেড়ায়, কিন্তু অন্যকে কখনো নিজের বাড়িতে নেমন্তন্ন করে না। এমন বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। আগে উদারতা শিখুক, সমতা শিখুক, তারপর না হয় হাতে হাত রাখা যাবে। ভারত বাংলাদেশের সম্পর্কে অবনতির আবহে সোশ্যাল মিডিয়ায় তসলিমার এই পোস্ট নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ।